নোয়াখালীতে মজার পারফেক্ট বেস্ট মোমো আপনারা কোথায় পাবেন এবং লোকেশন কোথায়?
এবং
এবং ঠিক পরের দিন অনেক দূরে এক জায়গায় গিয়েছি দাওয়াত খেতে এবং সবাই মিলে অনেক বেশি মজা করেছি সারাদিন। সবকিছু শেয়ার করবো আজকের এই ব্লগে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is me Papri. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। ওই দিন আমি একটা ডাবের পুডিং বানাইছি, যেটা আমি অনেক ভালো বানাই এবং অনেক বেশি মজা হয়।
ছি।
এ ধরে তিনবার বানাইছি, বাট আমার পুডিং কোনো মতেই হয় নাই, হচ্ছে না বা কি সমস্যা এটা বুঝতেছি না।
কেন?
তো আমি অনেকবার ট্রাই করার পরে আবার দেখছিলাম, তারপরে বুঝলাম যে হ্যাঁ, আগার আগার পাউডারের সমস্যা, এটা ফেক। তারপর ইউটিউব দেখেও বুঝলাম যে এটা ফেক, আরেকটা আছে ওটা হচ্ছে রিয়েল।
কেউ
ওই আগার আগার পাউডারটা নেবেন না, এটা ফেক। এটা আমি নিয়েছি কেনাকাটা থেকে 120 টাকা দিয়ে।
পরে
বিকালে একটু রেডি টেডি হয়ে বের হয়ে নানু বাসায় যাচ্ছিলাম, নানুকে নিয়ে বের হবো, বাজারে যাবো, দেখি আগার আগার পাউডারটা পাওয়া যায় কিনা আসলটা।
আমার
কয়েকদিন ধরে খুবই ইচ্ছা করতেছিল যে ডাবের পুডিং খাবো, ডাবের পুডিং খাবো, বাট এই আগার আগার পাউডারটা খুবই প্যারা দিচ্ছে।
নানুর
শরীর ভালো লাগতেছে না বিধায় আমি আমার বোনকে নিয়ে বের হয়ে যাই। আর অনেক দোকানে খোঁজাখুঁজি করার পরও আসলটা আমি পাই নাই। তারপর হাঁটতে হাঁটতে চলে আসি বড় মসজিদ, কারণ এখানে একটা নতুন ফুড কোর্ট হয়েছে, আপনারা সবাই চিনেন।
এর
আগের দিনে আমি ওদের এখান থেকে মোমো খেয়ে গেছি, তো ভাবলাম যে এখন আবার যখন চোখে পড়ছে আমি এখন আবার খাবো, কারণ ওদের র চিকেন মোমোটা অনেক বেশি জোস। সবগুলাই জোস, বাট আমার থেকে এটা অনেক বেশি জোস লাগে।
প্রাইজও
খুবই কম, মাত্র 100 টাকা। 100 টাকা দিয়ে এটা বেস্ট মোমো, আপনারা অবশ্যই ট্রাই করবেন মোমোস অ্যান্ড মোড়ে গিয়ে।
এখন
দেখে তো আমার আবার খাইতে ইচ্ছা করতেছে। যাই হোক, পরে যে শাকিল মামার এখানে ভেলপুরি খাওয়ার জন্য, আল্লাহ রে ভাই কি মানুষ, দাঁড়াইছিলাম অনেকক্ষণ।
অনেক।
দাঁড়ায় থাকার পরে এক প্লেট ভেলপুরি খেয়ে চলে আসতেছি বাসায়।
তারপর
তারপরে চলে যায় দাদু বাসায় আমার আপুর সাথে দেখা করতে। দেখি আপু চটপটি বানাইছে, আর আপুর হাতের চটপটি অনেক বেশি মজা হয়, আপনারা হয়তো দেখছেন সবসময় আমরা চটপটি খাই, আমরা সব কাজিনরা যখন এক হই, কোনো মতে আমাদের মিস হয় না।
মানে এটা
Thank you ঝুমুর আপু।
ঠিক
পরের দিন সকালে আমরা সবাই মিলে সুন্দর করে রেডি হয়ে যাই দাওয়াতে যাওয়ার জন্য। তারপরে এই তো চিনজি করে চলে যাচ্ছি সবাই মিলে আড্ডা দিতে দিতে। আর ওদিনের আকাশ ছিল অনেক বেশি সুন্দর, আর রাস্তা ছিল খুবই বাজে।
এটা
হচ্ছে বসুরহাটের ওইদিকে, আমার জায়গা নাম আমার মনে আসতেছে না। তারপরেই তো চলে আসলাম, এসে ঠান্ডা ঠান্ডা লেবু শরবত খাচ্ছিলাম, অনেক বেশি মজা লাগতেছিল।
আর
যে পরিমাণ গরম পড়তেছে এই কয়দিন, আর ওই দিন অনেক বেশি গরম ছিল।
তো
আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, আড্ডা উড্ডা দিলাম। তারপর যেহেতু দুপুরের সময় আসতে তো টেবিলে সবকিছু সুন্দর করে আনতেছিল, সাজাচ্ছিল, তো আমি দেখে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আমার থেকে দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল।
তারপর আমার
সবাই মিলে অনেক তৃপ্তি করে মজা করে খেলাম, আর রান্নাগুলো অনেক বেশি মজা ছিল।
খাওয়া দাওয়া
শেষে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আমার ছাদে যাই সুন্দর করে ছবি ভিডিও তোলার জন্য। তারপরে এই তো এটা হচ্ছে আমার সেম এজের কাজিন, বেস্ট ফ্রেন্ড সব কিছু বলা যায়। তারপরে এই তো আমি সুন্দর করে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কারণ ওদের চারপাশে পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল, ছবি তোলার জন্য এক কথায় পারফেক্ট। চারপাশে পরিবেশ অনেক বেশি সুন্দর, আমরা সবাই মিলে হাঁটতেছিলাম আর টুকটাক ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আর আকাশ অনেক মেঘলা হয়ে গেছিলো, ভাবছিলাম যে বৃষ্টি আসবে, কিন্তু না, বৃষ্টি আসে নাই।
তারপর আমার।
সবাই মিলে সন্ধ্যার নাস্তা খাই, খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিই। তো এই তো আজকের ঘোরাঘুরি দাওয়াত ব্লগ ছিল এ পর্যন্ত। কেমন লেগেছে আপনার থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।